আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরু ছাগলের বিখ্যাত হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি সোমবার সময় সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে এই হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেগুলোর আপডেট কেমন যাচ্ছে, দাম দর, এই জিনিসগুলোর আপডেট আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তাই পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন আশা করছি, কেউ ভিডিওটি টেনে দেখবেন না এবং ভিডিওটি ভালো লাগবে আশা করছি। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। বড় ভাই, এটার দাম কেমন হচ্ছে ভাই এটার?
এটা 58, 59, 60।
হ্যাঁ, 58, 59, 60-এর মতো দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা, এটা সার।
60।
আর এটা তারপর একটা মোটামুটি কেমন আসতে পারে?
তারপর এটা 65, 66।
65 চাচ্ছেন। তারপর একটা লালটা, আরো লাল, অনেক সুন্দর একটা লাল গরু, একবারে টকটকে লাল সিঁদুরের মতো। বাহ, এই বাপরে, খুব সুন্দর, বাহ বাহ বাহ। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চা দাম হলে 72।
72 মতো চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়নি তো এখনো এগুলার?
না না, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক বন্ধুরা দেখুন, ষাঁড় একটি বাছুর, দেখেন লাল টকটকে একটি ষাঁড়, 72,000 টাকায় বড় ভাইয়ের চাওয়া দাম এই সলঙ্গা হাটে।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা কালোটার কেমন দাম? কালোটা ভাই? আচ্ছা ঠিক আছে,
এক বাদ্য বান্ধেন দুটো।
ঠিক আছে। বড় ভাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছি 75, 80।
এগুলো 75, 80। এগুলো কি সার সবগুলাই?
হ্যাঁ, সবগুলো 60, বেশি 60।
দেশি সার? আচ্ছা আচ্ছা, 75, 80-র মতো চাওয়া দাম মোটামুটি। যেমন এই লালটা 75-এর মতো, তারপর এটা
হ্যাঁ হ্যাঁ, লালটা এটা মনে হয় তো 76 দাম চাইছি, 70 হলে।
76 দাম চাচ্ছেন, তারপর একটা বড় ভাই 65, তারপর একটা 65, তারপর একটা 60 চাচ্ছেন।
তারপর একটা 65 দাম। হ্যাঁ, এটা 65 দাম। তারপর একটা 60 দাম।
আর এগুলোর একটু আপডেট নেই, এগুলো আমরা আসলে আরেকটু আপডেট নেই। এটা দাম কেমন আসছে?
এটা শাহিওয়াল, এটা দাম
শাহিওয়াল, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর গরু, একদম লাল কালো কালার, অসাধারণ একটি গরুর বাছুর, ষাঁড় গরু। দর্শক বন্ধুরা দেখুন, এটা চাওয়া দাম কেমন ভাই? শাহিওয়াল না জাত? আচ্ছা, দাম চাওয়া 75। আর তারপর একটা বড় ভাই
80,000 দাম।
80,000, শাহিওয়াল।
ওটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? ও বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? 95। আচ্ছা, এটা কি জাতের গরু? Australian cross. এটার আপনার বয়স হয়নি এখনো না?
গরু আছে করাস বানবো।
আচ্ছা, আর এটা তারপরেরটা 72। আচ্ছা, এটা এটা শাহিওয়াল, কত চাচ্ছেন এটা? খুব সুন্দর একটি ষাঁড় গরু। দর্শক বন্ধুরা দেখুন, এখনো বয়স হয়নি, লাল কালো একবারে টকটকে চেহারা, ষাঁড় একেবারে খুব সুন্দর। আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে এই হাটে চলে আসবেন। আশা করি আপনারা মনের মতো করে এই গরুগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন সস্তায় এবং সুলভ মূল্যে। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আঙ্কেল, এটার দাম কেমন চাচ্ছেন? 85। আচ্ছা আচ্ছা, এটা কি দেশি জাতের না কি জাত? দেশি না ষাঁড়? বাহ, বিশাল সাইজের একটি ষাঁড়। দর্শক বন্ধুরা দেখুন, 82। আচ্ছা আচ্ছা, এগুলো সব দেশি ষাঁড় গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখুন, যারা এই ধরনের গরুগুলো নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে সলঙ্গা হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এরপর এটা কেমন আসতে পারে আঙ্কেল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বড় ভাই, এটা চাওয়া দাম কেমন আসতে পারে?
এটা চাওয়া দাম 55।
55-র মতো। এটা কি জাত হবে?
এটা দেশি।
দেশি জাতের ষাঁড় গরু। দর্শক বন্ধুরা দেখেন, বিশাল সাইজের একটি ষাঁড়, মাত্র 55,000 টাকা। তো যারা এই ধরনের গরুগুলো নিতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও দেখে সলঙ্গা হাটে চলে আসবেন। এই হাটটি আমি আবারও বলে দিচ্ছি, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। তো আশা করি আপনাদের মানে মনের মতো করে সুলভ মূল্যে সস্তায় এই গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 56।
56,000। আচ্ছা, এটাও ষাঁড়, দেশি জাতের ষাঁড়। আচ্ছা, আর এটা তারপর একটা
এটা চাওয়া 53।
53। দর্শক বন্ধুরা, আসলে আমার মনে হচ্ছে যেন ভাই আজকে গরুর বাজার খুব ঢিল, মোটামুটি ঢিলই বোঝা যাচ্ছে।
মনে কর বিলই বোঝা যেত না।
হ্যাঁ, কারণ এরকম গরুগুলো মাত্র চাওয়া দাম 50-52, মোটামুটি ঢিল আছে। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের গরুগুলো আপনারা নিতে চান তারা অবশ্যই সলঙ্গা হাটে চলে আসবেন। আমার ভিডিওটি দেখে আশা করি আপনাদের সুলভ মূল্যে সস্তায় এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।